15ই ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের কোন কোন ব্যবসার ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের ইম্পোর্ট এক্সপোর্ট, রিয়েল এস্টেট এবং খুচরো ব্যবসা, টেক্সটাইল, কাপড়ের ব্যবসা, ওকালতি এবং কনসালটেন্সির ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। বৃষ রাশির বন্ধুদের চিকিৎসা, ফার্মেসি, কেমিক্যাল সার্ভিস এবং রিপেয়ারিং সেন্টার, লোন এবং ঋণ সংক্রান্ত এজেন্সির কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে। বিনিয়োগের ক্ষেত্রে এড়িয়ে চলুন। মিথুন রাশির বন্ধুদের শেয়ার মার্কেট, শিক্ষা প্রতিষ্ঠান, কোচিং সেন্টার, মিডিয়া, লেখালেখি এবং সৃজনশীল কাজ, ডিজাইনিং, আর্ট সেক্টরটা ভালো হতে যাচ্ছে। কর্কট রাশির বন্ধুদের রিয়েল এস্টেট, জমি জায়গা সংক্রান্ত কেনাবেচা, ইন্টেরিয়র ডিজাইনিং, যানবাহন, ট্রান্সপোর্ট এবং কৃষিভিত্তিক কাজ, ডেয়ারি প্রোডাক্টের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মিনারেল প্রোডাক্টও মোটের উপরে ভালো, জুসও ভালো ফল দিয়ে যাবে। সিংহ রাশির বন্ধুদের courier service, travel agency, online ব্যবসা, ই কমার্স, কমিশন ভিত্তিক কাজকর্মের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কন্যা রাশির বন্ধুদের ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স, সোনার গহনা, জুয়েলারি, রেস্টুরেন্ট, খাদ্য ব্যবসা এবং পারিবারিক ব্যবসার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। কাস্টমার সন্তুষ্ট হতে যাচ্ছে আপনার মুখের কথায়। তুলা রাশির বন্ধুদের ফ্যাশন ডিজাইনিং, কসমেটিক্স, পার্লার, salon এবং লাক্সারি আইটেম ও পারফিউম ও সুগন্ধি দ্রব্যের ক্ষেত্রে ভালো হবে। বৃশ্চিক রাশির বন্ধুদের বিদেশি কোম্পানির সাথে ব্যবসা, হসপিটাল, নার্সিংহোম, আশ্রম, এনজিও, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রিস্ক বেশি নিতে যাবেন না আজকের দিনে, প্রতিগণ্ড যোগ আছে। আর ধনুরাশির বন্ধুদের পাইকারি বা হোলসেলের ব্যবসা বাণিজ্য, কোনো বড় project supply, man power supply এবং ঠিকাদারির ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। নেটওয়ার্কিং কাজের ক্ষেত্রেও ভালো ফল পাবেন, বড় কোনো অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। মকর রাশির বন্ধুদের লোহা লক্কর, হার্ডওয়্যার, কনস্ট্রাকশন মেটেরিয়াল, তেল এবং পেট্রোল পাম্প সরকারি টেন্ডারের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ম্যানেজমেন্ট সংক্রান্ত ব্যবসার ক্ষেত্রে দক্ষতা দেখাতে হবে, ভালো হবে। কুম্ভ রাশির বন্ধুদের প্রকাশনা, পাবলিকেশন, ধর্মীয় সামগ্রী, ট্রাভেল এবং তীর্থ ভ্রমণের ব্যবসা, উচ্চশিক্ষা সংক্রান্ত ব্যবসার ক্ষেত্রে ভালো হবে। টেকনোলজি এবং ইন্টারনেট সংক্রান্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মীন রাশির বন্ধুদের ইন্স্যুরেন্স, ট্যাক্স কনসালটেন্স, মাইনিং, খনির কাজকর্ম, পুরানো অ্যান্টিক জিনিসের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শেয়ার বাজার ফাটকাতেও টাকা লাগাতে যাবেন না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বার্ষিক রাশিফল এবং নক্ষত্রফলের ভিডিও অলরেডি দেওয়া হয়েছে, এই ভিডিও ডেসক্রিপশানে আছে লিঙ্কগুলি, দেখে নিতে পারেন, কাজে লাগবে। ভালো থাকবেন, ভালো হবে।